নমস্কার, আজকের লেসন হচ্ছে কাপালভাতি ক্রিয়া সম্বন্ধে। কেননা আপনারা কমেন্টে জিজ্ঞেস করেছেন কারা কারা কাপালভাতি করবেন, কারা করবেন না, উচ্চ রক্তচাপ থাকলে কাপালভাতি ক্রিয়া করা যাবে কিনা, কোমরে ব্যথা হলে কাপালভাতি ক্রিয়া করা যাবে কিনা, মাইগ্রেনের ব্যথা হলে কাপালভাতি ক্রিয়া করা যাবে কিনা। আজকে লেসনে আমরা সমস্ত প্রশ্নের উত্তর ধীরে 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 একদম কমপ্লিটলি শিখবো, জানবো এবং কারা কিভাবে করবেন সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই লেসনে পাওয়া যাবে। দেখুন, প্রথম কথা হচ্ছে কাপালভাতি ক্রিয়া সবাই করতে পারবেন, কিন্তু করার যে বিধি সেটা জেনে নিতে হবে। যদি আপনার পেটে কোনো অপারেশন থাকে, রিসেন্টলি কোনো ইন্টারনাল অর্গানে কোনো প্রবলেম থাকে, তারা কাপালভাতি ক্রিয়া করবেন না, বাকি সবাই কাপালভাতি ক্রিয়া করবেন। এখন কাপালভাতি ক্রিয়ার যে নর্মাল যে রুল সেটা হচ্ছে সেকেন্ডে একটা করে স্ট্রোক। এবার আপনি দেখুন, যখন আপনি প্রথম দিন রানিং করেন বা জিমে যান, তখন প্রথমে কি আপনার গতি একটু স্লো থাকে এবং আপনার ডিউরেশনও কম থাকে। প্রথম দিন যখন আমরা রানিং শুরু করি তখন আমরা ধীরে ধীরে দৌড়ি এবং হয়তো দুই কিলোমিটার দৌড়ি, কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিসের ফলে আমাদের স্পিডও বাড়ে এবং আমাদের দূরত্বও বাড়ে। ঠিক যারা জিমে যান তারা প্রথমে ডাম্বেল হয়তো ঢাই মানে ঢাই গ্রামের ডাম্বেল ওঠান, ধীরে ধীরে পাঁচশো গ্রামের ডাম্বেল ওঠান, ধীরে ধীরে এক কেজি, দুই কেজি, তিন কেজি এইভাবে ডাম্বেলের যে ওজন সেটা বাড়তে থাকে। ঠিক কাপালভাতি ক্রিয়ার ক্ষেত্রেও একই, যখন শুরুর দিকে আপনি কাপালভাতি ক্রিয়া করবেন তখন সেকেন্ডে একটা করে স্ট্রোক। এখন আমি দীর্ঘদিন ধরে কাপালভাতি করছি, তো আমার ক্ষেত্রে কি হয়, জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রাতে বসে আরামসে পদ্মাসনে বসে যে নর্মাল কথা বলছি, বসে আপনি এখন দীর্ঘদিন প্র্যাকটিসের ফলে আপনার তীব্রতা বেশি, মানে এক সেকেন্ডে আপনি তিনটি স্ট্রোক দেবেন। আমার ক্ষেত্রে আমি এক সেকেন্ডে তিনটে স্ট্রোক দেবো, কেননা আমি ফিফটিন ইয়ার্স মানে পনেরো বছর ধরে এই কাপালভাতি ক্রিয়া করে আসছি। তো আমার ক্ষেত্রে কেমন কাপালভাতি ক্রিয়া হবে, মানে স্পিডে, কারণ দীর্ঘদিন প্র্যাকটিস। এর ফলে আমি যখন সেকেন্ডে তিনটে স্ট্রোক দিতে পারবো, যখন আমার প্র্যাকটিস হবে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, দীর্ঘদিন প্র্যাকটিসের ফলে যখন আপনি সেকেন্ডে তিনটে স্ট্রোক দিতে পারবেন, তখন আপনার শরীরের কোনো রোগই থাকবে না। সেটা আপনার পেট সম্বন্ধিত হতে পারে, ইনডাইজেশন, গ্যাস, অপচন, ব্লোটিং, আপনার প্রোস্টেট গ্ল্যান্ড সম্বন্ধিত কোনো বিমারি হতে পারে, আপনার কিডনি হতে পারে, আপনার ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, লিভার, স্টোমাক, ইন্টারনাল অর্গানের কোনো প্রবলেম হতে পারে, সমস্ত কিছু ঠিক হবে। আপনার থাইরয়েডের কোনো প্রবলেম থাকলে, আপনার ডায়াবেটিস থাকলে, মানে এক প্রাণায়াম কমসে কম একশো পঁচাশিটা রোগ নির্মূল করে, কিন্তু যখন আপনি এর সঠিক স্পিড আর ডিউরেশনে করতে পারবেন। এইভাবে আপনাকে আপনি যদি রেগুলার সকালে পনেরো মিনিট এবং সন্ধ্যায় পনেরো মিনিট খালি পেটে করতে পারেন, তাহলে আপনার পাইলস, আপনার ফিসার, আপনার গ্যাস, আপনার প্রোস্টেট, আপনার কিডনি, আপনার লাংস, আপনার লিভার, আপনার সমস্ত অর্গেন মজবুত হতে থাকবে। এখন আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, আপনার যদি মাইগ্রেনের সমস্যা থাকে, আপনার যদি বয়স বেশি হয়, আপনার যদি বেশিক্ষণ কোমরে ব্যথা হয় বসে থাকলে স্ট্রেটভাবে, তাহলে আপনি কিভাবে করবেন, তো এটা জানার বিষয়। এখন আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা হয় তাহলে প্রথমে বলে নিই আপনার আসন, কেননা অনেকে কমেন্ট করেন যে দাদা আমার ঘুটনাতে প্রবলেম, আমি পদ্মাসনে বসতে পারি না। সে বিষয়ে বলি, আপনি যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে আপনি বসবেন সুখাসন, মানে একটা পায়ের উপর একটা পাকে রেখে, এটাকে বলা হয় কমফর্টেবল পোজ, সুখাসন। এখন সুখাসন কিছুদিন প্র্যাকটিস করার পর এখন আমি তাদের জন্য বলছি যাদের ঘুটনা মানে নিতে কোনো পেন নেই, সমস্ত joint, knee joint, hip joint, ankle joint যাদের ঠিক আছে, ওনারা সুখাসনে বসবেন। হলো। যাদের সমস্ত প্রবলেম রয়েছে, নি পেন, নি মুড়তে অসুবিধা, জয়েন্ট স্টিফনেস চলে এসছে, ওনারা বসবেন চেয়ারে। বোঝা গেছে? ওনারা চেয়ারে বসেই প্রাণায়ামকে করবেন। এখন যাদের ঘুটনা ঠিক, ওনারা প্রথম দিকে সুখাসন, পরে অর্ধ পদ্মাসন, মানে রাইট পাটাকে তুলে লেফট থায়ের উপর, এটাকে বলা হয় অর্ধ পদ্মাসন। বোঝা গেছে? অর্ধ পদ্মাসন থেকে প্র্যাকটিস করে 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 আপনাকে নিয়ে আসতে হবে ফুল পদ্মাসন। ক্লিয়ার? এখন ফুল পদ্মাসনে তো প্রথম দিন থেকেই হবে না, তো আপনাকে কি করতে হবে? সুখাসন। ক্লিয়ার? এবার আপনার যদি এতেও অসুবিধা হয় তো আপনি বসবেন দণ্ডাসন। দণ্ডাসন মানে হচ্ছে পাকে সামনের দিকে ছড়িয়ে দিয়ে প্যারালাল টু the ground, মেরুদণ্ড স্ট্রেট, এটাকে বলা হয় পদ্মাসন। আপনি এই অবস্থাতেও কাপালভাতি ক্রিয়াকে আরামসে করতে পারবেন। বোঝা গেছে? ঠিক। এখন আপনার উচ্চ রক্তচাপের সমস্যা বা মাইগ্রেনের সমস্যা, তো বোঝা গেছে আসন। এখন আপনার হাতের যে মুদ্রা হবে সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, ইন্ডেক্স ফিঙ্গার আর থাম, এটাকে বলা হয় জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। এখন আপনার যদি জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, উত্তান মুদ্রা এইসব লাগাতে অসুবিধা হয় তাহলে আপনি নর্মালি এইভাবে বসবেন। বোঝা গেছে? এইভাবে বসবেন। যদি মুদ্রা লাগাতে পারেন, আপনি ছবিতে দেখে নেবেন মুদ্রা কেমন করে লাগাতে হয়। যদি লাগাতে না পারেন তাহলে সিম্পল বসবেন মেরুদণ্ডকে স্ট্রেট রেখে। পদ্মাসনে বসতে পারলে খুব ভালো, না বসতে পারলে সুখাসন, দণ্ডাসন বা চেয়ারে বসেও। এখন আপনাকে উচ্চ রক্তচাপের সমস্যা বা মাইগ্রেনের সমস্যা রয়েছে, তাহলে আপনি কাপালভাতি ক্রিয়াকে কেমন করে করবেন? আমি আগেও বলেছি এর যে সঠিক নিয়ম সেটা হচ্ছে সেকেন্ডে একটা স্ট্রোক, মানে হচ্ছে এক মিনিটে ষাটটা স্ট্রোক, মানে পাঁচ মিনিটে থ্রি হান্ড্রেড। এখন আপনার যদি অসুবিধা তো শুরুর দিকে, অসুবিধা মানে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা। এখন উচ্চ রক্তচাপের সমস্যা বা মাইগ্রেনের সমস্যা মানেই এই নয় যে আপনি কাপালভাতি ক্রিয়া করবেন না। কাপালভাতি ক্রিয়া করবেন মানে কেমন করে করবেন, বসা হলো, এখন আপনাকে করতে হবে কি, তিন সেকেন্ডে একটা স্ট্রোক দিতে হবে। নর্মাল নিয়ম কি, এক সেকেন্ডে একটা স্ট্রোক, যখন শেখা হয় তখন এক সেকেন্ডে তিনটে স্ট্রোক। আপনাকে কি করতে হবে, তিন সেকেন্ডে একটা স্ট্রোক, এবং এর যে স্পিড এবং এর যে স্ট্রোক দেওয়ার যে তীব্রতা সেটাও কম হবে শুরুর দিকে। তো কেমন হবে সেটা হচ্ছে, বোঝা গেছে? এইভাবে তিন সেকেন্ডের মধ্যে একটা স্ট্রোক দিয়ে আপনি শুরু করবেন। এরপর আপনি চেক করে নেবেন, এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে বুঝতে পারবেন আপনার যদি এইভাবেও কপালভাতি ক্রিয়া করার ফলেও আপনার মাথা ভারী ভারী, মানে মাইগ্রেনের সমস্যা সেটা ঠিক ঠিকঠাক বুঝে উঠতে পারছেন না, মানে মাথা ভারী ভারী রয়েছে, বা এইভাবে কপালভাতি ক্রিয়ার ফলেও আপনার উচ্চ রক্তচাপের সমস্যা যেন মনে হচ্ছে নাপার ফলে যে বেড়ে রয়েছে, তাহলে আপনি কপালভাতি ক্রিয়াকে কমপ্লিটলি বন্ধ করবেন। এর জায়গায় আপনি কি করবেন, অনুলোম বিলোম প্রাণায়াম। এখন আপনি কপালভাতি ক্রিয়া করলেন দুই মিনিট এইভাবে, এরপর আপনি করবেন চন্দ্রভেদী প্রাণায়াম পাঁচ মিনিট। আপনি দুই মিনিট কপালভাতি ক্রিয়াকে করলেন আর পাঁচ মিনিট চন্দ্রভেদী প্রাণায়ামকে করলেন, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যা রয়েছে, তাহলে আপনি দেখবেন সেটা কিন্তু নিউট্রাল হয়ে যাবে। কপালভাতি ক্রিয়াকে এই কারণে করতে হবে, কপালভাতি ক্রিয়া একটাই ক্রিয়া যে ক্রিয়া করলে সমস্ত রোগের অবসান ঘটে। কপালভাতি ক্রিয়াকে এই জন্য করার জন্য কথা বলা হয়, কেননা উচ্চ রক্তচাপের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, পিঠে ব্যথা, ব্যাকে ব্যথা, কপালভাতি ক্রিয়াকে করার যে তালিকা সেটা শিখে নিয়ে আপনাকে কপালভাতি ক্রিয়া করতে হবে, কেননা বাকি সমস্যা ধীরে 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 কিওর হতে থাকবে। বোঝা গেছে? তো দুই মিনিট কপালভাতি ক্রিয়াকে স্লো প্রসেসে করার পর আপনি পাঁচ মিনিট করে নেবেন চন্দ্রভেদী বা চন্দ্রভেদী প্রাণায়াম, তাহলে আপনার মাইগ্রেনের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা ধীরে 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 কিওর হতে থাকবে। বোঝা গেছে? এখন ব্যাক পেনের সমস্যা, ব্যাক পেনের সমস্যা হলে আপনি কি করবেন, চেয়ারে বসবেন, চেয়ারের সাইডে এইভাবে একটু আপনাকে সাপোর্ট দিয়ে এইভাবে শুরু করবেন। হলো ত্রিশটা স্ট্রোক দেবেন, তারপর রিল্যাক্স করবেন। বোঝা গেছে? তো ব্যাক পেনের অসুবিধা থাকলে আপনি এইভাবে কপালভাতি ক্রিয়া করবেন। তো এখন যে নর্মাল যে লোক, যার উচ্চ রক্তচাপের সমস্যা নেই, মাইগ্রেনের সমস্যা নেই, ব্যাকের কোনো সমস্যা নেই, ওনারা কি করবেন, বিলকুল পদ্মাসনে বসে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায় বসে আপনাকে তীব্র গতিতে কপালভাতি ক্রিয়া করতে হবে। আগেও বলেছি, আপনি যদি পনেরো পনেরো মিনিট কপালভাতি ক্রিয়াকে রোজ সকাল এবং সন্ধ্যায় তীব্র গতিতে করেন, তাহলে আপনার শরীরে কোনো রোগই থাকবে না।
যদি থেকে থাকে সেটা যে রোগী হোক, তা সেটা ছয় মাসের মধ্যে কমপ্লিটলি কিওর হয়ে যাবে। আর যদি কোনো রোগ না থাকে তাহলে সে রোগ আর কোনো দিনই আসবে না। বোঝা গেছে? তো কাপালভাতি ক্রিয়াকে কেমন করে করবেন, এইভাবে রেখে এখন দেখুন কেমনভাবে করবেন। প্রথম কথা হচ্ছে শরীরের ঘাড়ের গর্দনের কোনো নাড়াচাড়া হবে না, শ্বাসকে ফোর্সফুলি ছাড়তে হবে, শ্বাসকে নেওয়া নয়। এক্সেল করবো ফোর্সের সাথে, ইনহেলিং অটোমেটিক হবে। বোঝা গেছে? আর শ্বাস ছাড়ার সময় গর্দনের বা শরীরের কোনো নাড়াচাড়া হবে না, শরীর একদম স্ট্রেট, গর্দন স্ট্রেট, শুধু পেটটা ভেতরের দিকে ধাক্কা দেওয়া হবে আর শ্বাসটা ফোর্সের সাথে ছাড়া হবে, শ্বাস নেওয়াটা অটোমেটিক হবে। তো এখন দেখা যাক, দরকার হলে আপনি চোখ বন্ধ রাখবেন। এখন সেকেন্ডে তিনটে স্ট্রোক রেগুলার, সকালে ফিফটিন মিনিটস এবং সন্ধ্যায় ফিফটিন মিনিটস, এটাকে এমটি স্টোমাকে করতে হবে। বোঝা গেছে? এখন এইভাবে যদি আপনি কাপালভাতি ক্রিয়া করেন তাহলে আপনি নিজেই ভেবে দেখুন, তাহলে কি আপনার পেটের কোনো বিমারি থাকবে? আপনার হার্টের, আপনার লাংসের, আপনার থাইরয়েডের, আপনার শরীরে কোনো বিমারি থাকতে পারে? আপনার কাপালভাতি ক্রিয়া করলে কি হবে, খাবার সঠিকভাবে পাচিত হবে, খাবার থেকে সঠিক নিউট্রিয়েন্টস অ্যাবজর্ব হবে। এর ফলে আপনার যে ক্যালসিয়ামের প্রবলেম ছিল, আপনার ঘুটনা পেন, আপনার গর্দান পেন, আপনার শোল্ডার পেন, আপনার অ্যাঙ্কেল পেন, আপনার নেক পেন, এই সমস্ত কিছু নির্মূল হবে শুধু কাপালভাতি ক্রিয়াকে সঠিকভাবে প্র্যাকটিস করে। তো কথা না বাড়িয়ে আমি একটাই রিকোয়েস্ট করবো, রেগুলার যেভাবে দেখালাম, মাইগ্রেনের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, ব্যাক পেনের সমস্যা, আপনার শুধু রিসেন্টলি কোনো অপারেশন না হলে আপনি এই কাপালভাতি প্রাণায়াম একটা মারাত্মক প্রাণায়াম, মানে রামবান ক্রিয়া বলতে পারেন। তো এই ক্রিয়াকে রেগুলার প্র্যাকটিস করতে হবে শরীরকে যদি সুস্থ রাখতে হয়। তো রিকোয়েস্ট আমার একটাই, রেগুলার সঠিকভাবে দেখে নিয়ে শিখে নিয়ে রেগুলার প্র্যাকটিস করবেন এবং খানপানের প্রতি ধ্যান দেবেন। আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.